আইহর বাড়ি।
আব্বা, আমার মাফ করে দিন আব্বা, আব্বা, আমার ভুল হয়ে গেছে।
তোর মতো Kana Jamai আমার লাগতো না। আমার মেয়ের আমি আজকে অন্য জায়গায় বিয়া দিব, তুই থাক মরে না তুই।
তোমার তোর মাগি আমার গেছে গা থুইয়া তার বাহের বাড়ি। ওর নাম একটা অন্ধ লোক কিবা আইহর বাড়ি। তোমার লাড়ি।
এটা কেডা? এটা এলাকার জামাই না? জামাই উড়ুন উড়ুন, বলছুন কিবা আপনি?
দেখুন।
ও, আপনি তো আবার চোখকে দেবেন না।
চাচা মে দেখুন আমার লাডি মিষ্টি কই?
এই যে আপনার লাডি, আরে এই যে দেখ।
তোমার তোর মাগি গেছে গা আমার থুইয়া, বুঝছুন? আমি একটা অন্ধ লোক, কখন আমি কি বাজাই আল্লাহ আল্লাহ আইনে কইন আমার একটু দেখতে হইবেন বাবা।
এটা তো খুবই খারাপ করছে।
হ্যাঁ বাবা, অনেক খারাপ করছে, এই মাগি ঠিক করাম বাবা, আইয়া লোক।
হ্যাঁ, এটা একটা কিছু কইবেন না কইলে তো আর এমনি করবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, এটা আমার দেখতে হইনি বাবা। চাচা মে বাড়িতে আইছি, আর কত লাগবো?
বাড়িটা এই বলছি, আমি ডাক দিতাছি। এ করিম ভাই, বাড়িতে শুন, আমার মেয়ের জামাই আইছে।
কেডা? হ্যাঁ, এ জামাই নাকি?
এই যে আমার মেয়ের জামাই, রাস্তাটা বাড়িতে আইতে বলা ফিরে গেছিল। ধরুন,
আয়ো, আয়ো।
আমি যাই গিয়া।
বসো, ওইখানে বসো। এ, জামাই এনে বসো তুমি, আমি সালমারে ডাক দিতেছি, বসো। এ সালমা, সালমা, এ তো জামাই আইছে, পানি টানি খাওয়া ঘরে নিয়া।
ও তুমি আইছো? আবার এই যে ব্যাগ করে কি আনবা গেছো? ব্যাগ ট্যাগ দাও দেখি কি আনবা গেছো। তোমার লাগে আমি শরবত টরবত আনি, তুমি বউ।
1 লাখ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু তোর ভাই 50,000 টাকা দিছে আমারে, আর 50,000 টাকা দিবার ক।
কে টেহা?
কে তুই শেখ পাস না বেহরতে বেলা যে তোর বাহে কইছি না আমারে 1 লাখ টাকা দিব, সেইটা কো, সেইটাতে তোর 50,000 টাকা দেওয়ার কথা, ওই টাকা আগে দে, পরে খাইয়াম তোর ভাই শরবত।
তোমার মতন Kana Jamai আমি বিয়া বসি, এটাই তো তোমার সাত কপাল। আবার তোমার কে টেরা দিতাম আমি?
তোর লাহান কাইলে ফাতিল রে যে আমি বিয়া হচ্ছি, এটাই তো তোর কপাল।
তুই যে কানা।
আমি কানা? হ্যাঁ।
হ্যাঁ, তুই বাহের বাহের সর মারলি, বাহের বাবা চালু মাপসা।
কি কও, আমি তোমার বাহিরে চর মারছি? হ্যাঁ, আবার আবার পাউডা কই একটু নে দাও, আমি পাউডি।
এই যে মে মে মে।
আব্বা, আব্বা, আমার মাফ করে দিন আব্বা, আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দিন আব্বা। আব্বা, এরকম চিকন হয়ে গেলেন কি আব্বা? আব্বা, মাফ করে দিন আমারে।
কানার আকলটা দেখো, আমার পাও দরবারকে ধরছে বাস। এই সালমা, এটা লয়ে যা, ঘরে লয়ে গিয়ে পানি টানি খাওয়া যা, পাগলা হয়ে গেছে, যা লয়ে যা।
এই এই আমার লাড়িটা দেও।
আব্বার পাও ধরবা গেছে, তুমি বাস ধরে আল্লাহ, আব্বা জানি কই সেটা মিথ্যা গেছে।
আর জাগা সিতে মিতে যেন মন চাই অন্য জাগা। এখন আমি মুতাম, একটু রাস্তাটা দেখাই দাওনি।
এই যে গাছের গুরু গে মতো গাছ যাও, এই যে গাছের গুরু।
শালির বেটি জানি কই ফাটাইলো মুতবার। আচ্ছা এনুই মুতি।
পাড়ানির ভিতরে Kana Jamai, তোর একদিন কি আমার একদিন। আমার হুমুতে দিছস হারো, তোর একদিন কি আমার একদিন। তোর মতো Kana Jamai আমার লাগতো না। আমার মেয়ের আমি আজকে অন্য জায়গায় বিয়া দিব, তুই থাক মরে তুই শালা।